ধাক্কাই আমারে স্যার ফালাই দিছে বেটা গুটার মধ্যে
ভাই আমার বাড়ি ফ্যামিলি এসে দিকে শুনেছিল
ক্লাবের লোকেরা। আমি কইছি আমার স্বামীরা আপনারা এইভাবে মারতাছেন, এ কথা কোন আমারও ধাক্কাই নিয়ে টিনে টুনে ফালাই দিছে। হ্যাঁ, অভিযোগ করণের লিগে।
এই সিমিল ক্লাবের আমি কারোর বিরুদ্ধে কথা কইতাম না। আমার একটি ভুল হয়েছে, আমি বিপ্লবদার পক্ষে কথা কইছি ঠিক। তোমরা জানো কি জানে না, আমি জানি না। বিপ্লবদার বিপ্লবদার নিজের পার্সোনাল গাড়ি বিলে ব্রিজের নিচে ঢুকে আছে।
আপনার মারছে কেন মেনলি?
এই কথাটা কইতেছি। হ্যাঁ, তাহলে যে বিপ্লবদার গাড়ির নিচে ঢুকে আছে, বিপ্লবদার গাড়ি আর জীবন উঠতো না, এটা উঠতো না, উঠাইতাম না। তা আমি কিছু বিপ্লব দা মুক্তিদাতা বিপ্লব দা বিপ্লব দা গাড়ি কেন উঠতো না? বিপ্লব দা আমার পক্ষের লোক, বিপ্লব দা গাড়ি আমরা সারা জীবন মুক্তিদাতা করছে, বিপ্লব দা পক্ষে দেখতাম। তো মানিক কিটা করছে, তো মানিক কি করছে? আমি কি মানিষা মানিষার বর্তমানে মানিষা যে মানুষেরা আমরা খারাপ করি না, কিন্তু বিপ্লব দা আমরা ভালো, আমরা ফেভারিট। এবার বুঝুনি একটা কথা কথা, এবার বুঝুনি, এবার এ তুই বাইর ক্লাবের তো বাইর, তুই বিপ্লবদার পক্ষের লোক তো, তুই বাইরে ঘর থেকে ক্লাবের থেকে, মানে ঘর থেকে ক্লাবের বাইরে করে দিচ্ছে। এ সুমন শাহ ধনঞ্জয়, তোরা ধনঞ্জয় অবি আর সুমন, আর একজন সুমন আছে, এ শোনা জমনি বোলার ভাই, এ সুমন শাহ আছে, বাইরে দিয়েছে আমার ক্লাবের দিকে ফিটটা ফিটটা। আবার আবার লাস্টে আমি দেখ
এখন আবার রাস্তা দিয়েও মারছে, আমরা ধাক্কাই আমারে স্যার ফালাই দিছে বেটা গুটার মধ্যে
এই ফ্যামিলিরও দেখাইছে ভাই,
কে ফেলাই কে ফেলাইছে?
ক্লাবের লোকেরা।
আমার বাড়ি ফ্যামিলি
আপ
আমি কইছি আমার স্বামীরা আপনারা এইভাবে মারতাছেন, এ কথা কোন আমারও ধাক্কাই নিয়ে টিনে টুনে ফালাই দিছে।
এসে দিকটা শুনেছিল।
এখন থানায় কি কোনো অভিযোগ করছেন?
হ্যাঁ, অভিযোগ করণের।
এই সিমিল ক্লাবের আমি কারোর বিরুদ্ধে কথা কইতাম না, কিন্তু আমি চাই যে আজকে যে বিপ্লব ব্যাপারে কথা কনে আজকে অপরাধ দিকটা তারা ফিটটা বাই করছে যে ত্রিপুরা কসম দিয়ে কইছি, এটি আমার অপরাধ। অভিষেক অভিষেক ক্লাবে অভিষেক আমার এরিয়ার সবচেয়ে সত্যকারী লোক অভিষেক দেব রায়। অভিষেক দেবের অভিষেক দেবের বলে সত্যিকারী আমরা প্রার্থী। আমার কয় তুই কোন কোন দিকে আছিস তোর শনিবারে তুই তো অভিষেকের লোক, অভিষেক কইছে মুখ খারাপ করে কথা আমার ভয় উঠছে। কিন্তু অভিষেক বিপ্লব দা আমার জীবনে সবচেয়ে বড়, আমার লাইফ, আমার লাইফের সবচেয়ে বড় বিপ্লব দেব আর অভিষেক দেব রায়। এবার তারা বাধ্য করছে, আমি সিপিএম করি এই কথা হয়ে আমার বাধ্য করছে, আমি বিপ্লব দেবের পক্ষে কথা বলছি এর লিগে। এটা আপনার নাম? আমার নিত্যন দাস। তবে কিতা না জানি না, আমি বিজেপি করি, সবাই বিজেপি করে, কিন্তু তারা মানুষের পক্ষে আর বিপ্লবদের বিরুদ্ধে তারা। আমি মানুষের পক্ষে না, তারা মানুষের পক্ষে, আমি বিপ্লবদের পক্ষে দিকা। আজকে তারা মানুষের পক্ষে দিকা, তারা এই জন্য ঘটনা করছে আমারে। আমি বিপ্লবদের ব্যাপারে কথা কেটে কই কিন্তু সাংবাদিক এটা অনুরোধ। দাদা।